শ্রী রমণ মহর্ষি একবার বলেছিলেন, একটি উদাহরণ। একজন ঘুমায়, সে ঘুমিয়ে উঠে বলে যে সে ঘুমিয়েছিল। প্রশ্ন করা হয়, সে ঘুমের মধ্যে সে যে ঘুমিয়ে আছে তা বলে না কেন? উত্তর দেওয়া হয় যে, যেমন একজন জলে ডুবে তলা থেকে কোনো জিনিস তুলে আনার সময় যতক্ষণ না সে জিনিসটা তুলে নিয়ে আসে ততক্ষণ কথা বলতে পারে না, তেমনি সে আত্মাতে ডুবে গিয়েছিল, সেজন্য কথা বলতে পারে না। আচ্ছা, এর কারণ কি? জলে ডুবে থাকার জন্য কথা বলতে মুখ খুললে তার মুখে জল ঢুকে যায়, এটা ঠিক কি না? কিন্তু দার্শনিক এই সহজ ব্যাখ্যায় খুশি নয়। সে ব্যাখ্যা করে, অগ্নি বাক্যের দেবতা, ইনি জলের শত্রু, সেজন্য ইনি তখন কাজ করেন না। একেই দর্শন বলে, আর শিক্ষার্থীরা এই সব শেখার জন্য পরিশ্রম করছে। এগুলো কি কেবল সময় নষ্ট করা নয়? আবার ব্যষ্টি জীবের অঙ্গ প্রত্যঙ্গ ও ইন্দ্রিয়তে বিভিন্ন অধিষ্ঠাতা দেবতা আছে বলা হয়। তারা আবার বিরাটের অর্থাৎ সমষ্টির অঙ্গ প্রত্যঙ্গ ও ইন্দ্রিয়। এরূপে হিরণ্যগর্ভ ইত্যাদির ব্যাখ্যা করা হয়। জটিলতার সৃষ্টি করে তারপর ব্যাখ্যা করতে হবে কেন? সেই লোকই ভাগ্যবান যে নিজেকে এই সব জটিলতার মধ্যে জড়ায় না। আমি সত্যি ভাগ্যবান, কারণ আমি এসবের মধ্যে যাইনি। যদি এসব করতাম তবে কোথায় তলিয়ে যেতাম, সর্বদাই বিভ্রান্ত হতাম। আমার পূর্ববাসনা আমায় সোজা আমি কে অনুসন্ধানে নিয়ে গিয়েছিল। এটা একটা সৌভাগ্য বলতেই হবে।